আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চট্টগ্রাম এয়ারপোর্টে বিমান ল্যান্ডিং দেখার জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত জায়গা হচ্ছে এটা। জাস্ট বোট ক্লাব, ওই দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ট্রাক আসতেছে, ওইটা হচ্ছে বোট ক্লাব। জাস্ট বোট ক্লাবের একটু পাশে এই জায়গাটা, এবং যেদিক থেকে ট্রাকটা আসতেছে এটা হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্টের ওদিক থেকে ট্রাক আসতেছে। আর আমার ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানওয়ে, এখানে বিমান ল্যান্ড করে। তো চট্টগ্রাম শহর থেকে আপনারা বোট ক্লাবে আসলে বোট ক্লাবের পাশে এসে দাঁড়াইলেই সুন্দরভাবে বিমান ল্যান্ডিং দেখতে পাবেন। ভিউয়ার্স দেখেন দূরে কয়েকজন মানুষ দাঁড়ায় আছে বিমান নামা দেখার জন্য। একজন তো ট্র্যাকের উপরই দাঁড়ায় আছে, বিমান আসতেছে একটা, সেটা দেখার জন্য। তো আপনারা এখন আমার এই ভিডিওতে দেখতে পাবেন যে বাংলাদেশের সবচেয়ে বড় বিমান বোয়িং 777 যে বিমানটা, সেটা আসতেছে চট্টগ্রাম এয়ারপোর্টে ল্যান্ড করবে। এই বিমানটি ঢাকা থেকে আসতেছে, বোয়িং 777 ঢাকা থেকে এসে এটা এখন সময় হচ্ছে সন্ধ্যা 6টা। ইদানিংকালে সন্ধ্যা 6টার দিকে প্রায় প্রতিদিনই একটা করে বড় বিমানের ফ্লাইট থাকে। দেখেন বিমানটি নামতেছে, সামনে দিয়ে একটা কত সুন্দর একটা গাড়ি চলে গেল। দেখেন একদম সুন্দরভাবে দেখা যায় এখানে বিমান ল্যান্ডিং, অনেক কাছ থেকে ভালোভাবে দেখা যায়, ঢাকা এয়ারপোর্ট থেকেও ভালোভাবে দেখা যায় যে বিমান ল্যান্ডিং এর যে চাকার ঘর্ষণটাও পর্যন্ত ভালোভাবে দেখা যায়। দেখেন কত সুন্দরভাবে ল্যান্ড করতেছে বিমানটা। এই বিমানটা ঢাকা থেকে আসছে, বোয়িং 777 বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। বিমান দেখেন আরেকটা বিমান আসতেছে, এটা অভ্যন্তরীণ বিমান, এটা এয়ার স্টার একটা বিমান। এই বিমানটাও ঢাকা থেকে আসতেছে। চট্টগ্রামের সঙ্গে শুধু ঢাকার এই বিমান যোগাযোগ আছে, অন্য কোনো এয়ারপোর্টের বিমান যোগাযোগ ব্যবস্থা নেই। আর ইন্টারন্যাশনালি কয়েকটা রুটে বিমান রেগুলার যাতায়াত করে। সেটা তো দেখলেন আগের ভিডিওতে যে বিমান বাংলাদেশের সবচেয়ে যে বড় বিমান বোয়িং 777 ঢাকা থেকে এসে জেদ্দার উদ্দেশ্যে ওটা ছেড়ে যাবে। আর এখন যেটা ল্যান্ড করতেছে এটা এয়ার স্টার, এটাও ঢাকা থেকে আসছে। এখানে যাত্রী নামায় দিবে, নামায় দেওয়ার পরে আবার নতুন করে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা বিমান ল্যান্ডিং দেখতেছেন চট্টগ্রামে, তারা শহর থেকে বোট ক্লাব আসলেই হচ্ছে, বোট ক্লাবের জাস্ট একটু সামনে বা বোট ক্লাবের ভিতরে দাঁড়ায়ও দেখা যায় বিমান ল্যান্ডিং। সবাইকে ধন্যবাদ।